প্রকাশিত হয়ে গেল এবছরের madhyamik পরীক্ষার ফলাফল। আজ সকাল নটার সময় পর্ষদ সভাপতির প্রেস কনফারেন্সের মধ্য দিয়েই প্রকাশিত হলো এবছরের মাধ্যমিকের ফল। তো যে সমস্ত পরীক্ষার্থীরা খুব সাফল্যের সাথে উত্তীর্ণ হয়েছে জীবনের এই বড় পরীক্ষায়, তাদের সকলকেই KTC এক্সক্লুসিভের পক্ষ থেকে অভিনন্দন জানাই। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমাদের আশানুরূপ ফল করতে পারোনি, তোমাদের দুঃখের কোনো কারণ নেই, সামনে আরও পরীক্ষা রয়েছে। তোমরা সামনের পরীক্ষাগুলোর জন্য এবং পরবর্তী যে ক্লাসে তোমরা ভর্তি হবে সেগুলো মনোযোগ দিয়ে পড়ো এবং ভবিষ্যতে আরও এগিয়ে যাও। তো চলো আজকের এই রেজাল্টের যে সমস্ত বিস্তারিত একটু আমরা এক নজরে দেখে নিই সেই বিষয়গুলো কি। যেমন দেখো, madhyamik পরীক্ষা হয়েছিল তোমাদের দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল এবং বাইশে ফেব্রুয়ারি সমাপ্ত হয়েছিল। তার ঠিক সত্তর দিনের মাথায়, অর্থাৎ সত্তর দিনের মাথায় কিন্তু তোমাদের এবছর result পাবলিশ হলো। ঠিক সত্তর দিনের মাথায় আজকে আমরা result হাতে পেলাম। আমরা প্রথম স্থানাধিকারী পেয়েছি madhyamik দু হাজার পঁচিশ, প্রথম স্থানাধিকারী পেয়েছি adrita sarkar, Raiganj করোনেশন উচ্চ বিদ্যালয়ের ছাত্র, সাতশোর মধ্যে ছশো ছিয়ানব্বই নম্বর পেয়েছেন। adrita sarkar Raiganj coronation high স্কুলের ছাত্র, উত্তর দিনাজপুরের গর্ব Raiganj coronation high school এবং এই হাই স্কুলের ছাত্র adrita sarkar কিন্তু আমাদের রাজ্যে প্রথম স্থান অধিকার করেছে ছশো ছিয়ানব্বই নম্বর পেয়ে। এবং তার সাথে সাথে এবছরে পরীক্ষা দিয়েছিল মোট ক্যান্ডিডেট ছিল নয় লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন, সমস্ত ক্যান্ডিডেট মিলিয়ে। তার মধ্যে ছাত্র ছিল চার লক্ষ আঠাশ হাজার আটশো তিন জন এবং ছাত্রী ছিল পাঁচ লক্ষ পঁচপান্ন হাজার নশো পঞ্চাশ জন। এই এই সংখ্যাটি ছিল পরীক্ষা দেওয়ার যে সংখ্যা, অর্থাৎ ক্যান্ডিডেটের সংখ্যা। এবছরে পাশের হার কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়েছে গত বছরের তুলনায়। টোটাল পাস করেছে, অর্থাৎ ছাত্র এবং ছাত্রী উভয়ের সমস্ত মিলিয়ে পাশের পরিমাণ হলো eighty six point five six percent. তার মধ্যে পুরুষ অর্থাৎ ছাত্ররা ছাত্ররা পাস করেছে eighty nine point one nine percent, অর্থাৎ ছাত্রদের কিন্তু অনেকটাই গত বছরের তুলনায় ছাত্রদের পাশের হার অনেকটাই বেড়েছে, eighty nine point one nine percent. ছাত্রীদের পাশের হার ছাত্রীদের পাশের হারটাও কিন্তু গতবারের তুলনায় বেড়েছে, তাহলে eighty four point three nine percent eighty four point three nine percent কিন্তু ছাত্রী এবছরে পাস করেছে। আমরা যদি দেখি এক থেকে দশ, অর্থাৎ প্রথম থেকে দশম স্থান অধিকারী যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের সমস্ত রাজ্যে রয়েছে তাদের সংখ্যাটা হলো সিক্সটি সিক্স, ছেষট্টি জন। অর্থাৎ প্রথম থেকে দশম স্থান অধিকার পর্যন্ত আমাদের রাজ্যে টোটাল ছাত্র হলো, ছাত্র এবং ছাত্রী মিলিয়ে টোটাল সংখ্যাটি হলো সিক্সটি সিক্স। সমস্ত ছাত্রছাত্রী অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের madhyamik পরীক্ষায় দু হাজার পঁচিশে দিয়েছিলে, যারা খুব সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে madhyamik পরীক্ষায়, তাদেরকে সকলকে আমরা আবারও KTC এক্সক্লুসিভের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রী যারা তোমরা সফলতা অর্জন করেছো, এই জীবনের বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তাদেরকে আমরা KTC এক্সক্লুসিভের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। তার সাথে জানাই আগামীকাল অর্থাৎ আগামীকাল তেসরা মে হাই মাদ্রাসা দু হাজার পঁচিশের কিন্তু result রয়েছে। আগামীকাল শনিবার তোমরা result পাবে, দুপুর ঠিক বারোটা থেকে অনলাইনে দেখতে পাবে। কোন কোন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে আমার আগের ভিডিওতে কিন্তু সেই ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে এবং একটা ফুল ডিটেলস ভিডিও রয়েছে, তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই লিঙ্কটি চেক করে নিতে পারো। এবং তার সাথে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে নতুন রয়েছো তারা কিন্তু পরবর্তীতে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে তোমরা বিভিন্ন সাবজেক্ট বা বিভিন্ন শিক্ষা রিলেটেড যে কোনো ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই KTC Exclusive YouTube চ্যানেলটিকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যে কোনো ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।